আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার ঘরের বাজার থেকে। লাইভের টাইটেলটা নিশ্চয়ই দেখেছেন যে প্রাকৃতিক মহা ঔষধ কালো জিরা সবই আছে ঘরের বাজারে। মূলত কালো জিরা ফুল যখন থাকে তখন মধুটা সংগ্রহ হয়, কেমন? আস্তে আস্তে নামো, কথা বলতে বলতে আমি। তো যখন কালো জিরার ফুল থাকে তখন মধু সংগ্রহ করে মৌমাছি। ওখানে আমাদের কোনো মানে কিছুই কৃতিত্ব নাই আমাদের, কেমন? ওটা পুরো কৃতিত্ব মৌমাছির। এন্ড then যখন মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে ফেলে, ফুলগুলো ম্যাচিউর হয়ে যাওয়ার পরে এই যে কালো জিরার দানা, একটু দেখাও তো, ক্লিয়ার দেখা যায়? দেখা যায়, দেখা যায়, এখন দেখা যায় না? এই যে, হ্যাঁ, কালো জিরার দানা। আর দানা থেকে প্রেস করে আমরা ঘরের বাজার নিজেরাই উৎপাদন করি কালো জিরার তেল। আপনি কি জানেন আমাদের কালো জিরার তেল বিদেশে যায়? আলহামদুলিল্লাহ। মানে মনে আছে তোমার একবার এক গাড়ি ফুল কে জন্য এক্সপোর্ট করছে, মানে ইম্পোর্ট করছে, তখন কিন্তু আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স ছিল না। হ্যাঁ, উনি বলছিল যে আমরা কালো জিরার তেল উৎপাদন করে যাতে ওনার নিজস্ব বোতলে ভরে দিয়ে দেই। তো আমরা বলছি ঠিক আছে, আমাদের এখানে বোতলজাত হবে। যাই হোক, আসো আসো।